আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, বাংলাদেশের শিরক বেদাত কুসংস্কার ধীরে ধীরে উঠে যাবে, যেটার বাস্তব নমুনা আমরা কিন্তু অলরেডি পেয়েছি। বাংলাদেশের ছাত্র জনতার এই বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে স্বৈরশাসক ফ্যাসিবাদী শুধু বিদায়ী হয়নি, বরং আমার দেশ থেকে শিরক বেদাত কুসংস্কার বিদায় হওয়ার একটা রাস্তা ওয়ে সিস্টেম চালু হয়ে গেছে। আমরা লক্ষ্য করে দেখতেছি বাংলাদেশের অসংখ্য জায়গায় মাজার ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। কারণ মাজার কখনো করা যাবে না। মাজার কেন করবেন? মাজারটাই হলো শিরকের আখড়া। মাজার হলেই সেখানে বেদাতের আখড়া। মক্কা মদিনায় অসংখ্য সাহাবায়ে কেরামদের রওজা রয়েছে, কবর রয়েছে। গোটা পৃথিবীতে অসংখ্য আল্লাহর ওলিদের কবর আছে। বিশেষ করে আমরা যতটুকু জানি ভারত উপমহাদেশ ব্যতীত আর কোনো দেশে কবরের উপরে পাকা করা, কবরটাকে উঁচু করা, কবরটাকে বাধাই করা, এটা কোথাও নেই। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের কবরগুলো পাকা করা, তাদের কবরগুলো সংরক্ষিত করার কারণ হলো তদানীন্তনকালে ইহুদিরা আল্লাহ রসুল আল্লাহর নবীজির লাশ চুরি করার তারা ব্যাপক পায় তারা করতেছিল। আবু বকর এবং হযরত ওমর তাদের লাশকে নিয়েও তাদের অনেক চিন্তা ফিকির ছিল, যার কারণে সেই সময়কার শাসক গোষ্ঠীরা কবরকে বাধাই করে দিয়েছে, এমনকি হেফাজত সুরক্ষিত করেছে যাতে কোনো প্রকারের হস্তক্ষেপ কেউ যেন করতে না পারে। তো আমরা দেখতে পারলাম বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় শিরকের আখড়া দেওয়ানবাগি, এই দেওয়ানবাগির পীর ভণ্ড এ মারা গেল, তার কবর বিশাল আকার করে বানানো হলো। তো আমরা দেখতে পারলাম তার কবরটাকে গুড়িয়ে দেওয়া হয়েছে, তার মাজারকে গুড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের দাবি একটাই, বাংলাদেশে এমনটি করে গোটা বাংলাদেশের যেখানেই মাজার আছে, যেখানে শিরক বেদাত হয়, সেই সমস্ত মাজারগুলোকে গুড়িয়ে দিতে হবে, ভেঙে চুরমার করে দিতে হবে। নইলে শিরকের উৎপাত আবার শুরু হয়ে যাবে, শিরক আবার ওখান থেকে উৎপাদিত হবে, গোটা বাংলাদেশের সয়লাব হয়ে যাবে। শিরকের ব্যাপারে মারাত্মক বিষয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ পাক সব গুনাহ মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ মাফ করবেন না। আর আল্লাহ পাক নিজে বলেছেন লা তুশরিকু বিল্লাহ, লা তুশরিকু বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরক করো না, অংশীদারিত্ব করো না আল্লাহর সাথে। আল্লাহর সাথে অংশীদারিত্ব করলে আল্লাহ পাক সহ্য করবেন না। নিশ্চয়ই শিরকের গুনাহ হলো সবচেয়ে মারাত্মক গুনাহ।
যেই মাজারটা ভাঙলো দেওয়ানবাগির, আমরা চাই দেওয়ানবাগির ভাঙলো, রাজার বাগির ভাঙুক, মাইজভান্ডারির থেকে শুরু করে গোটা বাংলাদেশের সবগুলো মাজার ভেঙে দেওয়া হোক। তবে আমরা চাই, আমরা এমনটি চাই, বাংলাদেশে এমন সোনালি সময় আসুক, এমন সোনালি যুগ চলে আসুক, যেই সোনালি যুগ, যেই সোনালি সময়টা আসলে আমরা ইসলামের উত্তম সময় নিয়ে, ইসলামের উত্তম সময় নিয়ে ইসলামের উত্তম কাজগুলো আমরা করতে পারবো। এর মধ্যে শিরক থেকে মুক্ত, বেদাত থেকে মুক্ত। আর শিরক বেদাত যেখানে আখড়া, সেই সমস্ত বাজার, সেই সমস্ত কবর যেগুলো বাদাই করা হয়েছে, ঢালাই করা হয়েছে, আর এক শ্রেণীর ব্যক্তিরা ব্যবসা করতেছে, এই ব্যবসায়িকরা ব্যবসা যেন করতে না পারে সেই সমস্ত জায়গাগুলোকে ভেঙে নতুন করে সংস্কার করা হবে। এমন একটি সময়, এমন একটি সুযোগের অপেক্ষায় আমরা আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটি সময় সুযোগ দান করুক, যেই সময়টা ইসলাম।